জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাতই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভয়ঙ্করভাবে পরিচালনা হয়েছে বললেন ডেভিড শোব্রিজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সংসদ নির্বাচনের দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা পদক পাচ্ছেন, কিন্তু কেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে, প্রশ্ন মির্জা ফখরুলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভয়ঙ্করভাবে পরিচালনা করা হয়েছে বলে মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রভাবশালী সিনেটর ডেভিড শোব্রিজ। এ বিষয়ে সহপক্ষকে সম্পৃক্ত করতে নিজ দেশের পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। উল্লেখ্য, দুই দিনের সফরে দুই দিনের সফরে মঙ্গলবার সকালে ঢাকায় পৌঁছেছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। ওই সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতের পাশাপাশি তিনি কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরও পরিদর্শন করতে যাবেন। তিনি ঢাকার মাটিতে পা রাখার ঠিক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন ডেভিড শোব্রিজ। তিনি লিখেছেন, পররাষ্ট্রমন্ত্রী ওং যেহেতু বাংলাদেশে যাচ্ছেন, তাই আমি তাকে রোহিঙ্গা শরণার্থীদের জন্য ক্রিটিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য এবং ভয়ঙ্করভাবে পরিচালিত জানুয়ারি নির্বাচনের বিষয়ে তার সহপক্ষকে সহপক্ষদের সম্পৃক্ত করার জন্য অনুরোধ করছি, যা কিনা আমি গত ফেব্রুয়ারিতে উপস্থাপন করেছিলাম। প্রসঙ্গত, অস্ট্রেলিয়ান গ্রিনস দলের নেতা ডেভিড শোব্রিজ বরাবরই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে সোচ্চার। সাতই জানুয়ারি নির্বাচনের আগেও নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনার প্রবাহ নিয়ে অস্ট্রেলিয়ার সংসদে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। আর নির্বাচনের দিন এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছিলেন, বাংলাদেশের নির্বাচন অবাধ নয়, এটি সুষ্ঠু নির্বাচন নয়। যে নির্বাচন সুষ্ঠু নয়, সেই নির্বাচনের মিথ্যা ফলাফল যাই হোক না কেন তাকে বিশ্বের স্বীকৃতি দেওয়া উচিত নয়। গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যেসব পুলিশ সদস্য নির্বাচনের দিন আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করেছেন তাদের একটি করে পদক ও রিবন দেওয়া হবে। গত আঠাশে মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখন বাংলাদেশ পুলিশ এ কাজটি তদারকি করবে। এর আগে দুই হাজার একুশ সালেও নির্বাচনের দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের পদক ও রিবন দেওয়া হয়। তখন নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের একসঙ্গে পুরস্কৃত করা হয়েছিল।
জন জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়, এবারে পদকের নাম দেওয়া হয়েছে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশ। যেসব পুলিশ সদস্য নির্বাচনের কাজে তালিকাভুক্ত ছিলেন তারা এই পুরস্কার পাবেন। এ বিষয়ে পুলিশ সদস্যের পুলিশ সদস্য সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের অতিরিক্ত মহাপরিদর্শক এ আইজি এনামুল হক সাগর প্রথম আলোকে বলেন, নির্বাচনের দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের পুলিশ সদস্যদের পদক ও রিবন রিবন নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। কতগুলো কত সংখ্যক কত সংখ্যক পুলিশ সদস্য এই পুরস্কার পাবেন তা পরবর্তীকালে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে জানানো হবে উল্লেখ করেন তিনি। স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়, পদক হবে সাদা সংকর ধাতু দিয়ে তৈরি। এর আকৃতি হবে ষড়ভুজ এবং বিপরীত দুই বিপরীত কোণের মধ্যবর্তী দূরত্ব হবে পঁয়ত্রিশ মিলিমিটার। পদকের সামনের দিকে একটি বর্গাকৃতি বর্গাকৃতি ব্যালট বাক্সের ছিদ্রে ভাঁজ করা ব্যালট পেপার সদৃশ একটি উৎকৃষ্ট একটি অংশ উৎকীর্ণ থাকবে। পদকের সামনের সামনের ভাগে সংসদীয় নির্বাচন এবং নিচের অংশে জানুয়ারি দুই হাজার চব্বিশ উৎকীর্ণ থাকবে। পদকের পিছনের মধ্যভাগে সংসদ ভবন ও উপরে বাংলাদেশ উৎকীর্ণ থাকবে। এদিকে রিবনের প্রস্থ হবে তিরিশ মিলিমিটার। রিবনের মধ্যভাগ হবে সাদা, উভয় পাশে হবে আইস গ্রিনের রঙের। এ আইস গ্রিনের উভয় পাশে আবার গাঢ় লাল রং থাকবে। প্রতি রঙের প্রস্থ হবে ছয় মিলিমিটার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেছেন, এখানে সরকারি আর্থিক কোনো সংশ্লেষ সংশ্লেষ থাকবে না। তালিকাভুক্ত পুলিশ সদস্যরা নিজ নিজ পদক ও রিবন সংগ্রহ করবেন। গণতন্ত্র নিয়ে কথা বলার কোনো অধিকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেই বলে মনে করেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। এর প্রসঙ্গে তার প্রশ্ন, আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রবন্ধ উপস্থাপন ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব কথাগুলো বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আয়োজন করে University Teachers Association of Bangladesh UTAB. Mirza Fakhrul বলেন, মাত্র এগারো মিনিটে গণতন্ত্র ধ্বংস করে আওয়ামী লীগ একদলীয় সরকার বাকশাল প্রতিষ্ঠা করেছিল। আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? তাদের গণতন্ত্রের তাদের গণতন্ত্রের নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। তারা সবসময় গণতন্ত্রকে ধ্বংস করেছে। গণতন্ত্রকে তারা সহ্য করতে পারে না, অন্য মতকে তারা সহ্য করতে পারে না, তারা পরামর্শ সহ্য করতে পারেন না। এরকম একটা দল জাতির জন্য সবচেয়ে বড় সমস্যা। এই দল যদি তাদের চিন্তাভাবনা না বদলাতে পারে, তাহলে এদেশে গণতন্ত্র তো থাকবেই না, দলও থাকবে না, দেশও থাকবে না। আওয়ামী লীগ নিজের স্বার্থে ক্ষমতা ক্ষমতায় থাকার স্বার্থে দেশকে বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, দেশকে সরকার পরনির্ভরশীল একটা জাতিতে পরিণত করেছে। bnp জনগণের উপর bnp জনগণের উপর করের বোঝা, ঋণের বোঝা চাপায়নি বলে দাবি করেন mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশ আজকে ঋণে পড়ে গেছে। দেশের প্রতি ব্যক্তির ওপর এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ঋণ, আবার বাজেট দেয়, সেখানে জনগণের সমস্যা সমাধানের কোনো কিছুই নেই। বাজেটে মূল্যস্ফীতি বন্ধ করার কোনো ব্যবস্থা নেই। যেসব জিনিস আমদানি করলে উৎপাদন বিনিয়োগ বাড়বে, সেসবের উপর ট্যাক্স আরোপের প্রস্তাব দেওয়া হয়েছে। অনুষ্ঠানে জিয়াউর রহমানের উপর দুটি প্রবন্ধ উপস্থাপন করেন। একটি প্রবন্ধ করেন গোলাম হাফিজ, অপরটি তৌফিকুল ইসলাম।
পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।